হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো প্রথমে সঞ্জয় দাদাকে ধন্যবাদ এমন একটি প্লেলিস্ট আমাদেরকে দেওয়ার জন্য পরিমাণগত রসায়নের। তো সঞ্জয় দাদাকে আমার ধন্যবাদ। তো সঞ্জয় দাদা তার 3 নাম্বার লেকচার একটা বাড়ি কাজ দিয়েছিল, তার ক্লাস নাম্বার 3তে, ক্লাস 3তে একটা বাড়ি কাজ দিয়েছিল। প্রশ্নটা ছিল এরকম, প্রশ্ন ছিল এটা 10 গ্রাম CaCO3-তে এতটি অণু সরিয়ে নিলে আর বাকি কি পরিমাণ CaCO3 থাকবে। তো আমাদেরকে এখানে মূলত বের করতে হবে হচ্ছে ডাব্লিউ এর মান, মানে যেটুকু CaCO3 থাকবে তার পরিমাণ। তো মূলত এখানে আমরা ডাব্লিউ এর মানই বের করব। তো এখানে আমরা ম্যাথটা খুব ইন্টারেস্টিং। তো আমরা এখানে প্রথমেই দেখি আছে 10 গ্রাম, কিন্তু CaCO3-তে কত গ্রাম আছে, মানে CaCO3 এর ভর কত। আমরা জানি CaCO3 এর এম হচ্ছে 100। এটা আপনারা এম ক্যালকুলেশন করতে পারবেন 100। তো এর মধ্যে 10 গ্রাম থেকে সরিয়ে নেওয়া হয়েছে এতটি। তো আমাদের প্রথমে বের করতে হবে এত এর মধ্যে, এত এর থেকে 10 গ্রাম থেকে সরে কতটুকু নেওয়া হয়েছে। তো আমরা সেখানে যাই। তো আমরা কি জানি 100 গ্রাম মানে 100 গ্রাম CaCO3 থেকে নেওয়া, CaCO3 থাকে 6.023 into 10 to the power 23। আচ্ছা, এটা একটু দুঃখিত, ওকে, ইন্টু 23 টি, ওকে টি। সুতরাং একে কত, এক গ্রামে CaCO3 থাকে হচ্ছে 6.023 into 10 to the power 23 divided by 100। তো আমাদেরকে কি বলছে দেখি, আমাদেরকে বলছে এখানে 10 গ্রাম বের করতে হবে। তো আমরা বের করবো 10 গ্রামের জন্য। তো আমরা 10 গ্রামের জন্য কত হবে দেখি। সুতরাং 10 গ্রাম CaCO3 এর জন্য হবে এখানে 6.023 into 10 to the power 23 into 10 উপরে গুণ হয়ে যাবে আর নিচে 100। তো আমরা এটা একটু ছোট করে নিই।
ওকে, ছোটো করে নিলে তো এখানে কত আসে দেখি আমরা। এখানে এটার মান আমরা যদি ক্যালকুলেশন করি, একটু ক্যালকুলেটর ক্লিক করি, তাহলে এটা আসবে 6.023 into 10 to the power 22। তো আমাদের একটা স্টেপ শেষ। তো আমরা 10 গ্রামের জন্য পেয়ে গেলাম। কতটুকু লাগবে 10 গ্রামের জন্য? তো 10 গ্রামের জন্য হচ্ছে এতটুকু। ওকে, 10 গ্রামের জন্য পেয়ে গেলাম। এবার আমাদের কাজ হচ্ছে কতটুকু আছে আর 100 গ্রাম থেকে 10 গ্রাম নিলে আর কতটুকু বাকি আছে, তো আমরা এতটুকু বের করব। আমাদের ছিল কতটুকু? আমাদের 10 গ্রামের জন্য হচ্ছে এতটুকু, তার মানে আর প্রশ্নে বলছে এতটুকু সরিয়ে নেওয়া হয়েছে, তার মানে আমাদেরকে বাকিটুকু বের করতে হবে। অবশিষ্ট, অবশিষ্ট, অবশিষ্ট কত আমরা বিয়োগ করে দিই, 6.023 into 10 to the power 22 minus আমাদের এখানে কতটুকু বাদ দিতে বলছে 2 into 10 to the power 20 বলছে 2 into 10 to the power 20, 2 into 10 to the power 20। Okay, এটা যদি আমরা একটু ক্যালকুলেটারে বিয়োগ করি তাহলে এটা আসবে হচ্ছে 6.003 into 10 to the power 20। তো আমরা এখানে একটা পেয়ে গেলাম, তো অবশিষ্ট পেয়ে গেলাম, অবশিষ্ট। ওকে, অবশিষ্ট পেয়ে গেলাম। তো আমাদেরকে এই মানটা নিয়ে আমাদেরকে বলকা ডাব্লিউটা বের করতে হবে। এখান থেকে আমরা ডাব্লিউ বের করব, ডাব্লিউ। তো আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? W is equal to, sorry W না, N, N is equal to W by M, আবার লেখা যায় এন বাই এন এ। তো আমরা পরিচয়গুলো নিশ্চয়ই জানি। এখানে কোনটার পরিচয় কি? ডাব্লিউ হচ্ছে ভর, যেটা আমরা বের করবো, ডাব্লিউ ভর, এম হচ্ছে ওই যৌগটার ভর, যৌগটার মোলার ভর, আর এন হচ্ছে কতটি অণু, মানে এই অণুটা, আর এন হচ্ছে কনস্ট্যান্ট ধ্রুবক। তো আমরা এখান থেকে ডাব্লিউ এর মানটা বের করব।
ডাব্লিউ মান আমাকে বের করতে হবে। তো আমরা এন ক্যান্সেল আউট করে দেবো, এখানে এন এর কোনো কাজ নেই। ওকে, তো আমরা নেক্সটে যাই। তো এখান থেকে কি কি লেখা যায় আমরা দেখি। W is equal to N into M divided by N A. এবার এখানে মানগুলো বসাই দিলেই এনাফ। তো আমরা মানগুলো বসাই। এন কত ছিল? এন এই যে এখানে আমরা এন পেয়েছিলাম, এটা হচ্ছে এন। সরি, এখানে আপনারা এটাকে ডাব্লিউ মনে করতে পারেন। তো আমি এটাকে একটু মুছে দিই। এখানে এটা হচ্ছে এন, তো এন বসাই, এখন 6.003 to the power 20, 6.003 into 10 to the power 22, আর নিচে হচ্ছে, আচ্ছা ইন্টু, এটা একটু ছোট করি, ওকে, ইন্টু এম, এম কত 100, কারণ আমরা টোটালটার জন্য হিসাব করবো। এখানে 10 গ্রাম থেকে নেওয়া হলো, আমরা হিসাব করবো মূলত টোটালটা থেকে। তো এনে তো জানি 6.023 into 10 to the power 23। তো আমরা এটা যদি একটু আরেকটা পেজ নিতে হবে, সরি। ওকে, এখন এটার মানটা একটু বসাই কষ্ট করে আমরা। তো এটার মান কত হয়, এটার মান আমরা দেখব। এটা একটু ক্যালকুলেটর ক্লিক করলে পেয়ে যাবেন, হচ্ছে 9.9667। তো এই হচ্ছে ডাব্লিউ। তো আমাদের কাছে প্রশ্নে এই মানটাই চাইছিল, আর এটা বেরিয়ে গেল। তো এটা সুন্দর একটা ম্যাথ ছিল। তো এই ছিল আজকের ভিডিওতে। তো আবার বলে রাখি, এটা ছিল লেকচার 3 এর বাড়ির কাজ। তো সর্বোপরি সঞ্জয় দাদাকে ধন্যবাদ আমাদেরকে একটা প্লেলিস্ট উপহার দেওয়ার জন্য। প্লেলিস্টের নাম হচ্ছে কোয়ান্টিটেটিভ Chemistry বা পরিমাণগত রসায়ন, পরিমাণগত রসায়ন বা কোয়ান্টিটেটিভ Chemistry। এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ।